নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের রেসিপিটি কিন্তু অত্যন্ত লোভনীয় একটি রেসিপি। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে চালতার আচার তৈরি করা যায়। আচার কিন্তু ছোট বড় সব মানুষেরই খুব প্রিয়, আর যদি সেটা হয় বাড়ির বানানো তাহলে তো কোনো কথাই হবে না। চলো তাহলে আর সময় নষ্ট না করে চালতার আচারটা বানাতে শুরু করি। আমি এখানে একটা মাঝারি মাপের চালতা নিয়েছি। কচি চালতা দিয়ে আচার খুব একটা ভালো হয় না, তাই সবসময় চেষ্টা করবে একটু বড় মাপের চালতা নিতে, কারণ একটু বড় মাপের চালতাটা গাছ পাকাই হয়। চালতাটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে ছোট ছোট করে চাকু দিয়ে পিস করে নিয়েছি। তোমরা যেটা দিয়ে সুবিধা হবে সেই মতো তোমরা ছোট ছোট করে পিস করে নেবে। একটু ছোট ছোট করে কাটলে চালতার ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এবার চালতাটাকে একটু সেদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি, জল ফুটে যাওয়ার পর আমি এখানে চালতা দিয়েছি, আর এবার একটু হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। বেশিক্ষণ কিন্তু আমরা ফোটাবো না। জলের মধ্যে চালতাটা তিন চার মিনিটের মতো রেখে তারপরে খুব ভালোভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। চালতা কিন্তু এমনিতেই একটু পিছলা পিছলা টাইপের হয়, আর বেশিক্ষণ সেদ্ধ করলে আরো বেশি পিছলে হয়ে যাবে।
এবার
আর আস্তে আস্তে একটা একটা করে চালতা নিয়ে নিয়ে আমি একটু পাথর দিয়ে থেতে দিচ্ছি। বেশি কিন্তু একদমই থেতো করবো না, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে থেতো করছি। জাস্ট একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে চালতার মধ্যে ঢুকে যায়।
একটু
একটু সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে সবগুলো চালতা একটু থেতো করে নিতে হবে। দেখো আমার তো থেতো করা হয়ে গেছে, পুরো থালা একদম ভরে গেছে। এবার আমি এটাকে একটু রোদে দেবো। ছাদে এসেছি রোদে দিতে। তোমাদের একটা কথা বলে রাখি, আমি একদিন পুরো রোদে দিয়েছিলাম, তারপর আচারটা বানিয়েছিলাম। কিন্তু তোমরা চাইলে রোদে দেওয়াটা অ্যাভয়েড করতে পারো, তোমরা সাথে সাথে কিন্তু আচারটা বানিয়ে ফেলতে পারো। আচার করার জন্য যেটা সবার প্রথমে দরকার সেটা হলো মশলা। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি এখানে কি কি মশলা নিয়েছি। প্রথমে নিয়েছি মৌরি, তারপর দু তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা, এরপর আছে রাঁধুনি, আর এখানে আছে গোটা ধনে। সব মশলাই তো তোমাদের দেখিয়ে দিলাম আমি কি কি নিয়েছি। এবার এগুলোকে কিন্তু ভাজতে হবে, কারণ এগুলো তো সব কাঁচা আছে। এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সবকিছু একবারে দিয়ে দিলাম। গোটা মশলাগুলো কড়াইয়ে দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া না করলে নিচে এগুলো কালো কালো হয়ে যাবে। খুব হালকা আছে কিন্তু ভাজছি। দেখো গোটা মশলাগুলো কিন্তু আমার কালারটা অন্যরকম হয়ে গেছে, তার মানে ভাজাটা হয়ে গেছে। এবার আমি এগুলো মিক্সিতে দিয়ে খুব সুন্দরভাবে মিক্সি করে নেব। একটু বেশি করে মিক্সি করতে হবে যাতে গোটা গোটা না থাকে, একটু বেশিক্ষণ সময় লাগবে। আচারের মশলা তো তৈরি হয়ে গেছে, এবার তাহলে আচারটা করতে শুরু করি। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন আর তিন চারটে শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি শুকনো করা চালতাগুলো। চালতাগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ চালতাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণে হলুদ। আর আচার করতে যেটা লাগবে সেটা হলো আখের গুড়। এখানে আমি অনেকটা পরিমাণে গুড় নিয়েছি, কিন্তু এতটা গুড় আমি দেব না, একটা আন্দাজ অনুযায়ী গুড় আর এখানে এক বাটি চিনি নিয়েছি। গুড় আর চিনি সব কিছু একসাথে দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নাড়াচাড়া করার জন্য দেখো খুব ভালোভাবে কিন্তু চিনি আর গুড় একদম গলে গেছে, অনেক কিন্তু জল ছেড়েছে। এবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি যাতে যতটা জল ছেড়েছে একটু তাড়াতাড়ি টেনে যায়। দেখো গুড় কিন্তু খুব সুন্দর আঠা আঠা হতে শুরু করে দিয়েছে। এ সময় কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নয়তো নিচে গুড় লেগে গেলে খুব পোড়া পোড়া গন্ধ করবে। আচার তো মাখা মাখা হয়ে গেছে। এবার একদম শেষ বেলায় আমরা দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। ভাজা মশলা দেওয়ার পরেই কিন্তু আচারের খুব সুন্দর গন্ধ বেরোবে। মশলা দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, দেখো রেডি হয়ে গেছে চালতার আচার। কি সুন্দর হয়েছে না দেখতে কালারটা। গরম গরম এবার থালাতে নামিয়ে নিচ্ছি।
আছি।
আচারটা নামিয়ে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করার জন্য ওয়েট করতে হবে। আচার যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু একদমই জারে তোলা যাবে না, তাহলে কিন্তু ভাপে নষ্ট হয়ে যাবে।
তাহলে।
কাচের জার যদি থাকে তাহলে কিন্তু খুবই ভালো, কারণ আচার তো জানোই কাচের জারে সবচেয়ে ভালো থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। বাই বাই বন্ধুরা।